এই যে বাচ্চারা, আমাকে এক বালতি পানি দিবে, তার বিনিময়ে আমি তোমাদেরকে এক বস্তা স্বর্ণমুদ্রা দিব। না, আমি দিব না। আমি দিব, এই স্বর্ণমুদ্রা আমাকে দাও। এই নাও এক বালতি পানি, তোমাকে ধন্যবাদ, আবার আসবে, ঠিক আছে? এই যে বাচ্চারা, আমাকে এক বালতি পানি দিবে? তা না, আমি দিব না। এই যে আমি দিব, তুমি চুপ থাকো। এই দাও, তোমাকে স্বর্ণমুদ্রা দিলাম, ঠিক আছে, এটা আমাকে দাও। এই নাও এক বালতি পানি। আরে বেটা, আমি দু বালতি পানি একবারে নিয়ে যাব। আরে না, আমাকে বাঁচাও, আমাকে খেয়ে ফেললো। আরে বাঁচাও, আমাকে খেয়ে ফেললো। দাঁড়াও, আমি তোমাকে বাঁচাচ্ছি, আমার পানি তোমাকে দিয়ে দিচ্ছি। আরে আমার ভুলের কারণে আমি প্রিয় মানুষকে হারালাম। আরে তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আরে আমাকে তুই চলে যাচ্ছ, এটাকে ভেঙে ফেলছো কেন? আমি তো যেতে পারবো না, এটা তুমি ঠিক করলে না। আরে আরে তুই চুপ করে থাক, আমি এটা নিয়ে ভাগবো। আরে এ কি কান্দে কান? আরে তুমি চিন্তা করো, আমি তোমাকে সাহায্য করছি। তোরা একে কি সাহায্য করব? তোমরা ইয়েস আর নো প্রেস করো। যারা ইয়েস প্রেস করবে আমি সাহায্য করব, যারা নো প্রেস করবে আমি সাহায্য করব না। আচ্ছা বন্ধুরা, তোমরা তো ইয়েস প্রেস করেছো, আমি তাকে সাহায্য করছি।
আরে তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আরে দেখোই না। আরে আমার থেকে কই যাচ্ছ? তোমাকে এখান থেকে ফেলাই দিব। আরে এটা তুমি করো না প্লিজ, আমাকে নিয়ে যাও না। হেই চলো, তুমি আমার সাথে যাই। হ্যাঁ চলো যাই, চলো চলো। ওখানে বসে থাক, এখানে পড়ে থাক। আরে আমার ধুয়ে যেও না প্লিজ, এমন করো না। সাপ, আরে বাবা রে, সাপ আমাকে খেয়ে ফেললো, প্লিজ আমাকে নিয়ে যাও প্লিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি থাকো এখানে, আমি চলে গেলাম। দাঁড়া, তোদের খবর আছে, তোদের আমি দেখাইছি মজা। তুমি ভয় পেও না, আমি তোমাকে পার করে দিচ্ছি। তোমাকে অনেক ধন্যবাদ সাপ, তুমি আমাকে পার করে দেওয়ার জন্য। আরে তুমি মানুষ? আরে ভয় পেয়ে গিয়েছিলাম।